আমরা এই মুহূর্তে কথা বলছি বাঁশগ্রাম কামিল মাদ্রাসা থেকে। এখানে আমরা বাঁশগ্রাম কামিল মাদ্রাসার একজন শিক্ষকের সঙ্গে কথা বলবো।
তো অনেকে বলছে যে এই নতুন সিলেবাসের কারণে এখন ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করা লাগবে, পড়াশোনা করে পাশ করতে হবে। তো এই বিষয়টি নিয়ে যদি বলতেন।
নতুন যে কারিকুলাম,
নতুন সিলেবাস, হ্যাঁ।
এখন নতুন সিলেবাস তো আমরা এর আগে আপনার 3 থেকে 4টে সিলেবাস আমরা অতিক্রম করেছি। তো সেই সিলেবাসটা হচ্ছে প্রথম আসলে আপনার অ্যাসাইনমেন্ট। এই অ্যাসাইনমেন্টটা দিন সাতেক 10 দিন পরে বা 15 দিন এক মাস পরে কিন্তু অ্যাসাইনমেন্টটা থাকবে না। এরপরে আসলো আপনার মূল্যায়নের একটা ভিত্তি। তো মূল্যায়নের ভিত্তিটা কেমন, যে স্টার দিয়ে 1 star, 2 star, 3 star, মানে আমাদের যে গভর্নমেন্ট ছিল আর কি। এখন কিছুদিন পরে দেখা গেল যে এই স্টার আকাশে চলে গেল, স্টার থাকলো না। এরপরে আসলো আপনার আবার মূল্যায়ন ত্রিভুজ দিয়ে, ত্রিভুজ চতুর্ভুজ দিয়ে একটা মূল্যায়ন করতে হবে। এখন এই ত্রিভুজ চতুর্ভুজের যে মূল্যায়ন আসলো, এই ত্রিভুজ চতুর্ভুজের মূল্যায়ন আমরা ছাত্রদের করতে করতে লাস্টে বলে ত্রিভুজ চতুর্ভুজের মূল্যায়ন আর থাকলো না, এটা চলে গেল। এখন আমরা যে পরিবেশে রয়েছি, আমরা ক্লাসে যে এখন এই ছাত্রদের কোন জায়গা পড়াবো আর কোন কারিকুলামে পড়াবো, এইটাতেই তো আমরা ঢুকতে পারতেছি না। এটি হচ্ছে আমাদের এখন বড় সমস্যা দেখা যাচ্ছে। এরকম আমরা মানে লেখাপড়া করা নিতে আমরা বিভিন্ন রকম একটা ঝামেলার ভিতরে আমরা রয়েছি। এরপরে আসলো আর একটা সিস্টেম। সেই সিস্টেম হচ্ছে যে ছেলেরা রান্না করা শিখবে, মানে ভাত রান্না করা শিখবে কীভাবে, হোস্টেলে যে মানে রান্না করে খাবে, ডাল ভর্তা করবে, আলু ভর্তা করবে, এরকম একটা সিস্টেম আসলো। এই সিস্টেমের পরে যে আমাদের আবার মানে শুরু হয়ে গেল যে খালি এইটাই হবে না, নাচন কোদন করতে হবে। তা নাচন কোদনটাকে যে ওই ছাত্র ছাত্রীদের নাচাতে হবে, ওই সাথে ছাত্ররা শিক্ষকরাও নাচবে। তা এখন আমরা নাচবো না লেখাপড়া শেখাবো, কোন দিক এটা কোন কোন সিস্টেমে আমরা যাব? এখন গভর্নমেন্ট যে আপনারা যেটা বলছেন, গভর্নমেন্ট যে নতুন কারিকুলাম কি দেয়, এই কারিকুলামটা আমরা দেখি, কারিকুলামটা দেখে তাহলে পরে আমাদের যে পথ নির্দেশনা গভর্নমেন্ট দেয় আমরা সেই নির্দেশনা অনুযায়ী হাঁটবো। কিন্তু পূর্বে যে কারিকুলামগুলি দিয়েছে একটাও কিন্তু টিকে নাই, প্রতিটা কারিকুলামে কিন্তু মানে বিফল হয়েছে।
তাহলে আপনি কি মনে করেন যে আসলে যেগুলো পূর্বে দিয়েছিল সেগুলো কি আসলে গবেষণা ছাড়াই দিয়েছিল হুটপাট করে?
যতদূর সম্ভব, তা না হলে একের পর এক বিলীন হইল কেন? স্টার আকাশ উঠে চলে গেল, ত্রিভুজ থাকলো না মূল্যায়নের ক্ষেত্রে। তাহলে তো আমরা তো সেটাই মনে করব যেটা তাড়াহুড়া করে আমাদের উপরে চাপা দেওয়া হয়েছে।
কারণ একটা জিনিস দেবে সেটা স্থায়ী হবে। আমার শিক্ষকরা সেই স্থায়ীর উপরে ছাত্রছাত্রীদের হচ্ছে লেখাপড়া করাবে। তা আমাদের তো স্থিরই হতে যাচ্ছে না, তো তাহলে আমরা।
বর্তমান শিক্ষার অবস্থা এভাবেই তুলে তুলে ধরেন বাঁশগ্রাম কামিল মাদ্রাসার ক্রীড়া শিক্ষক মোহাম্মদ কুতুবউদ্দিন বিশ্বাস। তার মুখ থেকে আমরা শুনতে পেলাম বর্তমান শিক্ষার কি ব্যবস্থা ছিল, এ সমস্ত শিক্ষা দিয়ে কি হবে, এদেশের পরিবর্তন হবে কি শিক্ষা ব্যবস্থার? শিক্ষা ব্যবস্থার এই যে নতুন সরকার, সে কি পুনরায় আবার এই শিক্ষার কাঠামোকে ঠিক করতে পারবেন? প্রশ্ন সবার। বাঁশগ্রাম কামিল মাদ্রাসা থেকে মোহাম্মদ রাকিবুল বাশার হৃদয়, RA News 24।